একটা মাছও কোথাও নেই।
কি হলো বিশু, এইভাবে বসে আছো?
কি আর করব বলো, আশেপাশে পুকুরে সব জল শুকিয়ে গেছে, একটা মাছও কোথাও নেই।
হ্যাঁ, এই বছর ভালো বৃষ্টি না হওয়ায় সব পুকুরেই জল প্রায় শুকিয়ে গেছে।
পুকুরে মাছ না থাকলে খাবো কি?
তা তুমি বটতলা খালে যেতে পারো তো।
বটতলা খালে?
হ্যাঁ।
ওই খালে শুনেছি কি সব আছে, কেউ ওদিকে যায় না।
হ্যাঁ, ওদিকে খুব একটা কেউ যায় না।
তবে ওই নির্জন জায়গায় আমি মাছ ধরতে যাব।
তাতে কি হয়েছে, তোমার মাছ ধরার প্রয়োজন, মাছ ধরবে চলে আসবে।
না, শুনেছি ওই জায়গায় নাকি ভূত প্রেত আছে, তাই ওখানে কেউ যায় না, অনেকে দেখেছেও সেখানে।
ওসব কথায় কান দিও না, যাতে ওখান থেকে কেউ মাছ ধরে নিয়ে যেতে না পারে তাই জন্য ওসব কথা রটিয়েছে। আমি এখন চলি।
বিমলের কথা শুনে তো বেরিয়ে পড়লাম খালের দিকে, কিন্তু কেমন যেন একটা মনে হচ্ছে। কিন্তু এছাড়া আর উপায় কি? ওদিকে সব পুকুরের জলই তো শুকিয়ে গেছে, কোথাও একটা মাছ নেই। মাছ ধরতে গেলে তো এদিকে আসতেই হবে। এই তো প্রায় চলে এসেছি। এদিকে তো কেউ আসে না, তাহলে এত মাছের কাঁটা পড়ে আছে।
কি হলো, আজ এত দেরি হলো যে? এই মাছ কোত্থেকে আনলে? কি হলো, কোনো উত্তর দিচ্ছ না যে? শুয়ে পড়লে? কিছু খাবে না রাতে? এত রাতে আবার কোথায় গেল? কি হয়েছে তোমার?
এরপর সারা গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিশুর আত্মা গ্রামে সবার বাড়িতে গিয়ে মাছ চুরি করে খেয়ে নেয়।